তো বন্ধুরা, গত পর্বে বিজন দাদার সাথে চা খাওয়ার পর্বটা দেখানো হয় নাই, তার দেওয়া খাবার খেয়েছি বরিশালের হোটেল রুমে বসে।
টাটা। হ্যাঁ, বিজন ব্যাপারী, সহকারী শিক্ষক, ঝালকাঠি সদর।
উনি অনেক যোগ্যতার অধিকারী, অনেক গুণে গুণান্বিত ব্যক্তি।
না, তেমন কিছু না।
অনেকদিন মানে আমি অনলাইনে দেখেছি, কিন্তু আজকে সামনাসামনি পেয়ে গেলাম।
আচ্ছা,
এই শিক্ষক সম্মেলনে এসে এই সৌভাগ্যটা হয়েছে, দাদার সাথে দেখা হয়ে গেল।
অবশ্যই।
ধন্যবাদ দাদা। দাদা চা খাওয়াচ্ছে এখন, চায়ের দোকানে বসছি। দাদা অনেক কবিতাও লিখেন, আমি কবিতা পড়েছি। ওনার ইউটিউব চ্যানেল আছে, কি যেন চ্যানেলের নাম?
বরিশাল online academy.
Barishal online academy. বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন দাদার চ্যানেলটা।
এবং বরিশাল অনলাইন একাডেমিতে এখন 33,000 প্লাস সাবস্ক্রাইবার আছে।
ওরে বাবা, দাদা খুব দারুণ কন্টেন্ট ক্রিয়েটর।
বন্ধুরা, চা খাবার পরে দাদার সাথে একটু সন্ধ্যার বরিশাল ঘুরে দেখলাম। চায়ের দোকানে ভাপা পিঠাও বিক্রি করা হয়। তো দাদা আমাকে চায়ের সাথে অন্য কিছু খাবার অনুরোধ করেছিলেন, কিন্তু আমি খাইনি, কারণ আমি একটু আগেই জলখাবার খেয়েছি একটি হোটেল থেকে, এই জন্য আমি শুধু চাই খেলাম। তো দাদার কথা না বললেই নয়, দাদা কিন্তু বরিশাল রেডিওতে নিয়মিত প্রোগ্রাম করেন এবং তার স্ত্রী মানে আমাদের বৌদি বরিশাল রেডিওর সঙ্গীত শিল্পী, তিনি সেখানে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন। আমি পরবর্তীতে এটা শুনেছি। এবারের বইমেলায় দাদার কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে, আমি শুনেছি তার মুখে। তো ইচ্ছা আছে তার কিছু কাব্যগ্রন্থ ক্রয় করব। এছাড়া মানিকগঞ্জ থেকে আমাদের শিপ্রা দিদিভাই এসেছেন, তিনিও একজন সঙ্গীত শিল্পী, গুণী শিক্ষক। তো তারও বই এবার বইমেলায় প্রকাশিত হয়েছে। তো আগামীকাল শিপ্রা দিদিভাইয়ের সাথেও আমাদের অনুষ্ঠানে দেখা হবে আশা করছি। আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দেব। বন্ধুরা, অবশেষে দাদাকে বিদায় জানিয়ে দাদার দেওয়া খাবার নিয়ে হোটেল রুমে যাচ্ছি। তো গত পর্বে দাদার দেওয়া খাবার খাওয়া আপনাদেরকে দেখিয়েছি। আজকে সন্ধ্যার বরিশাল আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখানকার সন্ধ্যাবেলার যে শহরটা কেমন লাগে। তো সিমসাম, কোনো ভিড় ভাট্টা নাই। আমি পায়ে হেঁটেই হোটেল রুমে ফিরছি। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন। আজকের সন্ধ্যার বরিশাল কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে উষ্ণ শুভেচ্ছা রইল।